দেখো বন্ধুরা, আজকে আমাদের খুব চাউমিন খেতে ইচ্ছে করছে, তাই আমরা চাউমিন বাজার থেকে নিয়ে আসলাম। এই দেখো, এটা হলো চাউমিনের প্যাকেট। এই দেখো, প্রথমে আমরা চাউমিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখো, সিদ্ধ হচ্ছে চাউমিনটা, এখন ভালোভাবে সিদ্ধ হলে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এখন আমরা চাউমিনটাকে নামিয়ে নিয়েছি। এখানে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, না হলে কড়াইতে লেগে যাবে। এই দেখো, এখন কড়াইটাতে তেল বসিয়ে নিয়েছি, তেলটা একটু গরম হোক। এই দেখো, এখন আমরা ডিমগুলোকে ভালোভাবে নিয়ে নিয়েছি বাটিতে। এখন আমরা ডিমগুলোকে ভেজে নেব। এই দেখো ডিম, এখন আমরা ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই দেখো, ঝুরি ঝুরি করে নেব এখন ভালোভাবে। এই দেখো, এখন কড়াইতে জ্বালছি, কারণ তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এই দেখো, এখন ডিমটাকে ভালোভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি। এই দেখো, আর এই দেখো, এখানে আমরা সবগুলো কুচি কুচি করে নিয়েছি। আমরা নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি এবং মরিচ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই দেখো, এখন আমরা এগুলোকে ভালোভাবে ভেজে নেব। প্রথম মরিচ দিয়েছি, তারপর এখানে রসুন কুচি দিয়ে দেব। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই দেখো, এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে টমেটো দেব। এই দেখো, এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমরা টমেটো দিয়ে দেব। এই দেখো, টমেটো দিয়ে দিয়েছি। এই দেখো, এখানে আগে থেকে রেডি করা মশলাগুলো দিয়ে দেব। এই দেখো, দিয়ে দিয়েছি। এখানে আছে মৌরি, তারপর গোলমরিচ, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, সবগুলো দিয়ে দিয়েছি। ধনে গুঁড়ো, জিরে সবগুলো দিয়ে দিয়েছি। এই দেখো এখানে, এই দেখো এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেব নেড়ে নেড়ে। এই দেখো, এই দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে আসল ব্যাপার। রেস্টুরেন্টে তো তারা তারা অনেক বড় বড় পাত্র নিয়ে ভেজে নেয়, তারা চাউমিন ভাজা আলাদা পাত্র থাকে, কিন্তু আমাদের তো এগুলো নেই, তাই আমরা বড় দেখে একটা পাত্র নিয়েছি চাউমিন ভাজার জন্য। এই দেখো, এই দেখো এখন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে তারপর আমরা চাউমিন দিয়ে দেব।
বাস।
এই দেখো, এখন সিদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দেব এখানে। এই দেখো, দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নেব।
এটাতে নাড়তে একটু কষ্ট হবে, তারপরেও কি করব, খেতে তো হবেই। এই দেখো এখন আগে থেকে ভেজে রাখা সব মশলাগুলো দিয়ে দেব। এই যে টমেটো, পেঁয়াজ সব যে ভেজে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। এখন নেড়ে নেব ভালোভাবে। এই দেখো এখন চাউমিনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ডিম ভাজাগুলো দেওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো এখন চাউমিনগুলোর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, যাতে চাউমিনগুলোর স্বাদটা একটু বেশি হয়। এই দেখো এখন আমরা নেড়ে নেব ভালোভাবে। নাড়তে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, খেতে তো হবেই যখন চাউমিনগুলো এনেছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমাদের চাউমিন রেডি। এই দেখো আমাদের চাউমিনের প্লেটও রেডি। এখানে চচও দেওয়া হয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, এখন আমরা খাবো। আর এই দেখো বন্ধুরা, আমার ভাই তো আগে থেকেই চাউমিন নিয়ে বসে পড়েছে। এই দেখো বন্ধুরা, আমার ভাই বলেছে সুপার হয়েছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমাদের সবার খাবার শুরু হয়ে গিয়েছে। এখানে আমার ঠাম্মাও আছে, আমি আর আমার ভাই তো আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদেরকে তো বলেছি। এই দেখো, হুম, খুব টেস্টি হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। হুম, আজ প্রথম খেলাম আমি বাড়িতে বানিয়ে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বলবে আমাদের এই চাউমিন রেসিপিটা কেমন হয়েছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।